মাইজভান্ডার মারফতের ভার্সিটি গাউসুল আজম মাইজভান্ডার। স্কুল কলেজ সারি সারি, স্কুল কলেজ সারি সারি রয়েছে হাজার হাজার। মারফতের ভার্সিটি গাউসুল আজম মাইজভান্ডার।
মারফতের ভার্সিটি গাউসুল আজম মাইজভান্ডার।
চিস্তিয়া ও কাদরিয়া নকশাবন্দিয়া মুজাদ্দিদিয়া আর মুহাম্মদিয়া, চিস্তিয়া ও কাদরিয়া নকশাবন্দিয়া মুজাদ্দিদিয়া আর মুহাম্মদিয়া, মারফতকে গোপন রাখিয়া, মারফতকে গোপন রাখিয়া সব তরিকা হয় প্রচার। মারফতের ভার্সিটি গাউসুল আজম মাইজভান্ডার, মারফতের ভার্সিটি গাউসুল আজম মাইজভান্ডার। স্কুল কলেজ সারি সারি,
স্কুলের সারি সারি
রয়েছে হাজার হাজার। মারফতের ভার্সিটি গাউসুল আজম মাইজভান্ডার।
মারফতের ভার্সিটি গাউসুল আজম মাইজভান্ডার।
শরীয়তার তরিকত হাকিকতার মারফত, এই চারেতে রাখবেন ইমান রাসূলের উম্মত। শরীয়তার তরিকত হাকিকতার মারফত, এই চারেতে রাখবেন ইমান রাসূলের উম্মত। এই চারের এক কমতি হলে, এই চারের এক কমতি হলে কেউ হবেন না ইমানদার। মারফতের ভার্সিটি গাউসুল আজম মাইজভান্ডার, মারফতের ভার্সিটি গাউসুল আজম মাইজভান্ডার। স্কুল কলেজ সারি সারি,
স্কুলের সারি সারি
রয়েছে হাজার হাজার। মারফতের ভার্সিটি গাউসুল আজম মাইজভান্ডার।
গাউসুল আজম মাইজভান্ডার।
চট্টগ্রাম জিলাতে থানা ফটিকছড়ি, ইসাপুর গ্রামে হইল মারফত জারি। চট্টগ্রাম জিলাতে থানা ফটিকছড়ি, ইসাপুর গ্রামে হইল মারফত জারি। গাউসুল আজম বাবা ভান্ডারি, গাউসুল আজম বাবা ভান্ডারি, যুগ শ্রেষ্ঠ এক অবতার। মারফতের ভার্সিটি গাউসুল আজম মাইজভান্ডার, মারফতের ভার্সিটি গাউসুল আজম মাইজভান্ডার। স্কুল কলেজ সারি সারি,
স্কুল কলেজ সারি সারি
রয়েছে হাজার হাজার। মারফতের ভার্সিটি গাউসুল আজম মাইজভান্ডার।
গাউসুল আজম মাইজভান্ডার।
বাবা ভান্ডারি হজরত আহমদুল্লাহ, গাউসুল আজম গোলাম রহমান বাবা কেবলা। বাবা ভান্ডারি হজরত আহমদুল্লাহ, গাউসুল আজম গোলাম রহমান বাবা কেবলা। তারা হয় মারফতের গোলা, তারা মারফতের গোলা, খোলা মারফত করে প্রচার। মারফতের ভার্সিটি গাউসুল আজম মাইজভান্ডার, মারফতের ভার্সিটি গাউসুল আজম মাইজভান্ডার। স্কুল কলেজ সারি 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 রয়েছে হাজার হাজার মারফতের ভার্সিটি গাউসুল আজম মাইজভান্ডার।
মারফতের ভার্সিটি গাউসুল আজম মাইজভান্ডার।
তাহার খলিফা গণে মারফত এলেম জারি করে বিভিন্ন স্থানে। তাহার খলিফা গণে মারফত এলেম জারি করে বিভিন্ন স্থানে। কয় পাগল গুরুচরণ আমি, কয় পাগল গুরুচরণ আমি, গোলাম হই আফজল বাবার। মারফতের ভার্সিটি গাউসুল আজম মাইজভান্ডার, মারফতের ভার্সিটি গাউসুল আজম মাইজভান্ডার। স্কুল কলেজ সারি সারি
স্কুল কলেজ সারি সারি
রয়েছে হাজার হাজার মারফতের ভার্সিটি গাউসুল আজম মাইজভান্ডার।
মারফতের ভার্সিটি গাউসুল আজম মাইজভান্ডার।
মাইজভান্ডারিয়া তরিকার প্রবর্তক, মাইজভান্ডারিয়া তরিকার প্রবর্তক হজরত কেবলা আহমদুল্লাহ, হজরত কেবলা আহমদুল্লাহ। মাইজভান্ডারিয়া তরিকার প্রবর্তক, মাইজভান্ডারিয়া তরিকার প্রবর্তক হজরত কেবলা আহমদুল্লাহ।
হযরত কেবলা আহমদুল্লাহ।
প্রসার করিলেন বাবা ভান্ডারি, প্রসার করিলেন বাবা ভান্ডারি গোলামুর রহমান বাবা জান কেবলা, গোলামুর রহমান বাবা জান কেবলা। এই তরিকার মূল মন্ত্র প্রেম ভক্তি আর সাধনার কেন্দ্র। এই তরিকার মূল মন্ত্র প্রেম ভক্তি আর সাধনার কেন্দ্র। হেরা গুহায় যেই সাধনা, হেরা গুহায় যেই সাধনা করিয়াছেন রাসূল আল্লাহ, করিয়াছেন রাসূল আল্লাহ। মাইজভান্ডারিয়া তরিকার প্রবর্তক
মাইজভান্ডারিয়া তরিকার প্রবর্তক
হজরত কেবলা আহমদুল্লাহ।
হযরত কেবলা আহমদুল্লাহ।
খোদার আপন নিজ নূরে মোহাম্মদকে পয়দা করে, খোদার আপন নিজ নূরে মোহাম্মদকে পয়দা করে। মোহাম্মদের আবরণীতে, মোহাম্মদের আবরণীতে লুকাইলেন বারিকাল্লাহ, লুকাইলেন বারিকাল্লাহ। মাইজভান্ডারিয়া তরিকার প্রবর্তক
মাইজভান্ডারিয়ার তরিকার প্রবর্তক
হজরত কেবলা আহমদুল্লাহ।
হযরত কেবলা আহমদুল্লাহ।
মোহাম্মদের অভয় ধরে খোদার বিকাশ হইল ভবে, মোহাম্মদের অভয় ধরে খোদার বিকাশ হইল ভবে। সারা দুনিয়ায় সাড়া পড়েছে, সারা দুনিয়ায় সাড়া পড়েছে। হাবিব আল্লাহ রাসুল আল্লাহ, হাবিব আল্লাহ রাসুল আল্লাহ। মাইজভান্ডারিয়া তরিকার প্রবর্তক, মাইজভান্ডারিয়া তরিকার প্রবর্তক হজরত কেবলা আহমদুল্লাহ।
হযরত কেবলা আহমদুল্লাহ।
মোহাম্মদ হয় খোদারি দোস্ত, মাইজ ভান্ডারির সীমা ওই পর্যন্ত। মোহাম্মদ হয় খোদারি দোস্ত, মাইজ ভান্ডারির সীমা ওই পর্যন্ত। কুলিন কুন্তুম তয়বুন্নাল্লাহা, কুলিন কুন্তুম তয়বুন্নাল্লাহা, ফাত্তাবিউনি ইহুবির কুমুল্লাহ, ফাত্তাবিউনি ইহুবির কুমুল্লাহ। মাইজ ভান্ডারিয়া তরিকার প্রবর্তক, মাইজ ভান্ডারিয়া
তরিকার প্রবর্তক
হজরত কেবলা আহমদুল্লাহ।
হযরত কেবলা আহমদুল্লাহ।
পাগল গুরু চরণ বলে খোদার নৈকট্য পেতে হলে, পাগল গুরু চরণ বলে খোদার নৈকট্য পেতে হলে, হাট গায়েরি আবজল বাবা, হাট গায়েরি আবজল বাবা, মোহাম্মদের হক উসিলা, মোহাম্মদের হক উসিলা। মাইজ ভান্ডারিয়া তরিকার প্রবর্তক, মাইজ ভান্ডারিয়া তরিকার প্রবর্তক হজরত কেবলা আহমদুল্লাহ।
হযরত কেবলা আহমদুল্লাহ।
যদি কেউ বলেন নাই এখন রাসুল, মাইজ ভান্ডারে গেলে ভাঙিবে সেই ভুল। যদি কেউ বলেন নাই এখন রাসুল, মাইজ ভান্ডারে গেলে ভাঙিবে সেই ভুল। হায়াতের নবী সুরতে মোহাম্মদ, হায়াতুন নবী সুরতে মোহাম্মদ, আহমদুল্লাহ আহমদুল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। মাইজ ভান্ডারিয়া তরিকার প্রবর্তক, মাইজ ভান্ডারিয়া তরিকার প্রবর্তক হজরত কেবলা আহমদুল্লাহ।
হযরত কেবলা আহমদুল্লাহ।
আমরা জমের ধারণাধারী, যাও রে সমন যাও রে ফিরি। আমরা জমের ধারণাধারী, যাও রে সমন যাও রে ফিরি। গাউসুল আজম মাইজ ভান্ডারি, গাউসুল আজম মাইজ ভান্ডারি, জমে করে তার তাবেদারি। আমরা জমের ধারণাধারী, যাও রে সমন যাও রে ফিরি। আমরা জমের যাও রে সমন যাও রে ফিরি। করলে সমন জোর জবরি, সামনে আসেন জজ কাচারি। করলে সমন জোর জবরি, সামনে আসেন জজ কাচারি। উচ্চ স্বরে দিব দোহাই, উচ্চ স্বরে দিব দোহাই, গাউসুল আজম মাইজ ভান্ডারি। আমরা জমের ধারণাধারী, যাও রে সমন যাও রে ফিরি। আমরা জমের
ধারণাধারী, যাও রে সমন যাও রে ফিরি।
প্রাণ পাবি না আমার দ্বারে, প্রাণ দিয়াছি আমি ভান্ডারি রে। প্রাণ পাবি না আমার দ্বারে, প্রাণ পাবি প্রাণ দিয়াছি আমি ভান্ডারি রে। উচ্চ স্বরে দিব দোহাই, উচ্চ স্বরে দিব দোহাই, গাউসুল আজম মাইজ ভান্ডারি। আমরা জমির ধারণাধারী, যাও রে সমন যাও রে ফিরি। মাইজ ভান্ডারির চরণ তলে, মাইজ ভান্ডারির চরণ তলে নাম রেজিস্ট্রি করিয়াছি।
আমরা জমের ধারণাধারী, যাও রে সমন
যাও রে ফিরি,
আমরা জমের ধারণাধারী,
যাও রে সমন যাও রে ফিরি।
জাহান্নামের ভয় করি না, জান্নাতের আশা করি না। জাহান্নামের ভয় করি না, জান্নাতের আশা করি না। দো জাহানের মালিক আমার, দো জাহানের মালিক আমার গাউসুল আজম মাইজভাণ্ডারী। আমরা জমের ধারণাধারী, যাও রে সমন যাও রে ফিরি। আমরা জমের
দারনাদারি যাও রে সমন যাও রে ফিরি।
আমরা বাবার প্রেমে মরা, কই পাবি তুই মন মনুরা। আমরা বাবার প্রেমে মরা, কই পাবি তুই মন মনুরা। আমার নাই রে নড়া চড়া, আমার নাই রে নড়া চড়া, জিন্দা মরা গেছি মরি। আমরা জমের ধারণাধারী, যাও রে সমন যাও রে ফিরি। আমরা জমের ধারণাধারী,
যাও রে সমন যাও রে ফিরি।
শুন বলি মন বারে বারে, আমার প্রাণ মুর্শিদের দ্বারে। শুন বলি মন বারে বারে, আমার প্রাণ মুর্শিদের দ্বারে। তিনি দিলে দিতে পারেন, তিনি দিলে দিতে পারেন, নিতে হবে বিনয় করি। আমরা জমের ধারণাধারী, যাও রে সমন যাও রে ফিরি। আমরা জমের ধারণাধারী,
যাও রে সমন যাও রে ফিরি।
প্রেমের মরা যে মরেছে, তার কি রে আর মরণ আছে? প্রেমের মরা যে মরেছে, তার কি রে আর মরণ আছে? আমিন বলে ভয় কি রে আর, আমিন বলে ভয় কি রে আর, এক ডুবেতে ভবের পাড়ি। আমরা জমের ধারণাধারী, যাও রে।